আঠাশে আগস্টকে সামনে রেখে শীতলকুচি ব্লক তৃণমূল ছাত্র পরিষদের ব্লক সভাপতি শাহানুর আলম লিটনের নেতৃত্বে শীতলকুচি কলেজে মিছিল অনুষ্ঠিত হলো। এদিনের মিছিলে অগণিত ছাত্রছাত্রীরা পা মেলান। তার পাশাপাশি এদিন কলেজের শ্রেণীকক্ষে আঠাশে আগস্টকে সামনে রেখে বার্তা দেন শীতলকুচি ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি শাহানুর আলম লিটন। তিনি বলেন, শীতলকুচি ব্লক থেকে প্রচুর ছাত্রছাত্রী আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে অংশগ্রহণ করবে বলে জানান। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন ব্লক সভাপতি শাহানুর আলম লিটন, দীপ গুহ, জেবি চৌধুরী সহ অন্যান্যরা। লিটন বলেন, হাতে আর মাত্র এগারো দিনের অপেক্ষা, তাই ব্লক জুড়ে আমরা প্রস্তুতি বৈঠক করছি। ছাত্রছাত্রীদের ব্যাপক সাড়া মিলছে বলে জানান তিনি।
আজকে তৃণমূল ছাত্র পরিষদ শীতলকুচি কলেজ কলেজের ডাকে আজকে আসা এবং আমাদের ব্লকেও বিভিন্ন কর্মসূচি নিচ্ছি। আমাদের আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদ প্রতিষ্ঠা দিবস, তার লক্ষ্যে, এবং আজকে নতুন ছাত্রছাত্রী, নবাগত ছাত্রছাত্রীরা তারা কলেজে এসছে। আজকে প্রথম তাদের দিন, কলেজে প্রথম দিন। যাই হোক, তাদের সঙ্গে সাক্ষাৎ করলাম এবং সঙ্গে আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মিটিং এবং মিছিল প্রোগ্রাম। আমরা এবারে শীতলকুচি ব্লক, শীতলকুচি কলেজ টোটাল মিলে আমরা সাতশো ছাত্রছাত্রী আমরা যাব, সাতশো জন। আমাদের কুচবিহার জেলায় আমরা মোটামুটিভাবে সবাই জানে আমাদের শীতলকুচি সব থেকে বেশি ছাত্র সংগঠন শীতলকুচির থেকে কলকাতার উদ্দেশ্যে যায়। আমরা সেই ট্রেনটা ধরে রাখছি। এবারও আমরা সাতশো ছাত্রছাত্রী আমরা যাব কলকাতার উদ্দেশ্যে।
ঠিক আছে, চলো। আমাদের তৃণমূল ছাত্র পরিষদের আঠাইশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠাতা দিবস, সেই উপলক্ষে আমরা শীতলকুচি কলেজ চত্বরে আমরা আজকে দলের নির্দেশে আমরা একটা মিছিল করলাম। আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছে আমাদের শীতলকুচি ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সম্মানীয় শ্রদ্ধেয় আমাদের সবার প্রিয় লিটন দাদা, এবং এই মিছিলে অংশগ্রহণ করেছে আমাদের সবার প্রিয় ব্লকের তৃণমূল ছাত্র পরিষদের ব্লকের সহসভাপতি দিব্য থেকে শুরু করে আজকে এখানে সিনিয়র নেতৃত্ব রয়েছে রোকন, হাকিম এবং ফিরোজ, বুদ্ধ থেকে শুরু করে সাজ্জাদ থেকে শুরু করে সম্রাট থেকে শুরু করে নাজির থেকে শুরু করে বিদ্যুৎ থেকে শুরু করে পচা থেকে শুরু করে বিভিন্ন সংখ্যক তৃণমূল ছাত্র পরিষদের সৈনিক। আমরা সবাই অবগত যে আমাদের তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠিত দিবস সেটা হচ্ছে আঠাইশে আগস্ট। সেই উপলক্ষে আমরা আজকে এই প্রস্তুতি সভা বা প্রস্তুতি মিটিং আমরা সবাই আমরা অংশগ্রহণ করেছি এই মিছিলে। আমরা আশা করব বিগত দিনে যে তৃণমূল ছাত্র পরিষদ সম্মানীয় আমাদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের ডাকে এবং আমাদের তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি সম্মানীয় অনির্বাণ সরকার মহাশয়ের নির্দেশে এবং আমাদের শীতলকুচি ব্লক তৃণমূল তৃণমূলের সভাপতি সম্মানীয় শ্রদ্ধেয় তপন কুমার গুহর নির্দেশে আজকে আমরা মিছিল করলাম এবং আমাদের এই প্রস্তুতি সভা আমাদের এই প্রস্তুতি সভার একটাই লক্ষ্য যে আমরা ছাব্বিশে আগস্ট শীতলকুচি কলেজ চত্বর থেকে আমরা গান্ধী মূর্তির পাদদেশে কলকাতা রওনা হব। এই গান্ধী মূর্তির পাদদেশে যাওয়ার ক্ষেত্রে যেরকম ছাত্রছাত্রী যাবে তাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে এবং তাদের যানবাহন থেকে শুরু করে ঘোরাফেরা থেকে শুরু করে তাদের সব খরচ আমাদের দল বহন করবে। আমি আশা করব আমরা বিগত বছরের থেকে আমরা বেশি বেশি এবার শীতলকুচি কলেজ থেকে, শীতলকুচি ব্লক থেকে আমরা কলকাতা গান্ধী মূর্তির পাদদেশে ছাব্বিশে আগস্ট যাব। আমি সবাইকে আসার জন্য এবং যাওয়ার জন্য অনুরোধ করছি। এক বন্দে মাতরম, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, বন্দে মাতরম, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ। আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের সবাইকে সফল করুন। আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসকে সফল করুন। আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসকে সফল করুন। মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, প্রিয়াঙ্কুর ভট্টাচার্য, অনির্বাণ সরকার, তপন কুমার গুহ, লিটন দাদা, দীপ।